সুনামগঞ্জ সদর উপজেলার সুরমা ইউনিয়নের সাবেক ইউপি সদস্য বিএনপি নেতা ফারুক মিয়ার হালুয়ারঘাট গ্রামে তার বসতবাড়িতে নির্মাণাধীন বিল্ডিংয়ে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনার প্রতিবাদে হামলাকারীদের দ্রুত গ্রেফতার করে কঠোর শাস্তি প্রদানের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে 12টায় ভুক্তভোগী ও এলাকাবাসীর আয়োজনে হালুয়ারঘাটে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন ভুক্তভোগী বিএনপি নেতা ফারুক মিয়া, জমিরুন্নেসা, সেলিম মিয়া, সখিনা বেগম, আলিম উদ্দিন, আরশাদ আলী, মুতালিব, তাহমিনা খাতুন প্রমুখ। বক্তারা বলেন, গত 21 ও 24 ডিসেম্বর একই গ্রামের প্রতিপক্ষ আওয়ামী লীগ কর্মী ভূমিখেকো ফেরদৌস ওদুদ মিয়া, ভাড়াটিয়া সন্ত্রাসী রাসেল মিয়া, সীতারা পারভেজ ও মাহবুবের নেতৃত্বে একদল সন্ত্রাসী ধারালো ও দেশীয় অস্ত্র নিয়ে দুদফা সালিশ বৈঠক অমান্য করে বিএনপি নেতা ফারুক মিয়ার বসত ভিটায় হামলা চালিয়ে নির্মাণাধীন বিল্ডিং ভেঙে ফেলার পাশাপাশি নারীদেরকে প্রাণনাশের হুমকি সহ টাকা পয়সা লুটপাট করে প্রায় 5 লাখ টাকার ক্ষতি সাধন করে। অবিলম্বে হামলাকারীদের, আওয়ামী লীগ সন্ত্রাসীদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় এনে কঠোর শাস্তি প্রদানের জন্য বর্তমান সরকার ও পুলিশ প্রশাসনের নিকট জোর দাবি জানান।
এরা অন্যায়ভাবে, ব্যভিচারভাবে সমাজ পঞ্চায়েত ডিঙ্গাইয়া এবং ন্যায় নীতি ডিঙ্গাইয়া এরা অত্যাচার অনাচার করছে। ঘটনা সর্বসাকুল্য সত্য।
হুমকি দেয়, ডরাই আমার বউ বাচ্চাকে ঘরে ঢুকায়। মনে করেন আমি এরার বিচারের দাবিতে এই সন্ত্রাসীদের অতি দ্রুত গ্রেফতার করা হোক, আমি এই দাবি চাই।
যে আপনারার কাছে আমরা চাই যে আইন ব্যবস্থা আমরা উচিত বিচার আমরা আপনারার কাছে আমরা চাই পাইতাম।
জন মিল্লা ওই ঘরো লুটপাট, হামলা, ঘরদোর ভাঙ্গাচুরা করছে, এই অবস্থা, ঘরের ভিতর ঢুকি যায় রান্দা সাপড় লইয়া। এখন এটাই আমরা দ্রুত গ্রেপ্তার চাই। ওই রাসেল, পারভেজ, অজুদ, ফেরদৌস, মাহবুব, তুফাজ্জল, ওরা ধরার জন্য আমরা দ্রুত মানে এটাই চাই আর কি, যে আইনের আওতায় আনা হোক।
বারেকটা গুন্ডা আইনা।
কে?
অজুদ মিয়া, রাসেল, ফেরদৌস, অপু, এর মুফাজ্জল, তুফাজ্জল, এর পারভেজ, সীতারা, এরপরে আরও বিভিন্ন মানুষ, মাহবুব লগে, এরা 10 থেকে 15 জন মানুষ, 15 থেকে 16 জন মানুষ কিন্তু হাতিয়ার অস্ত্র। অনেক মেয়েরাও তারার লগে সহকারী। আক্রমণ করে হামলা দিয়ে আমার বাড়ি দুইটা বাড়ি ঘর ভাঙ্গিয়া, হেমার, রান্দা, সুলফি, কিরিচ, চাইনিজ কুড়াল লইয়া আমার মহিলারে দৌড়াইয়া, মেস্তরি দৌড়াইয়া আমার বাড়ি ঘর ভাঙছে।